অমিতদা, সোনারপুর ওয়াইএমএস একটা দল যার সঙ্গে একাধিক প্রাক্তন ফুটবলার যুক্ত, প্রতাপ ঘোষ, অমিত ভদ্র, বড় আমরা অতনু ভট্টাচার্যকে দেখেছি। দলটা আস্তে আস্তে উপরের দিকে উঠছে, এবার সেকেন্ড ডিভিশন খেলছে। কীরম প্রস্তুতি হলো, তুমি কতটা আশাবাদী? এটা বোধহয় প্রমোশনের হ্যাট্রিক ইয়ার।
আশাবাদী মানে আমি বলবো যে আমরা বিভিন্ন জায়গাতে ট্রায়াল করেছিলাম, কিন্তু তোমার সত্যি কথা বলতে আমাদের যে এক্সপেকটেশন ছিল আমরা সেই ছেলে পাইনি। এক্সপেকটেশন ছিল বা সেই ছেলেরা পাইনি শুধু বলবো না, এখানে কিছুটা অর্থেরও প্রয়োজন হয়, সেই অর্থটা এই মুহূর্তে আমাদের কাছে ছিল না। যাদের মিনিমাম যে ফেসিলিটিস দেওয়া, লাইক বা কিছু পয়সা, সেইগুলো আমাদের একটু অভাব ছিল, অভাব আছে। তবু আমি বলবো যে তবু শেষের দিকে কিছুটা ম্যানেজ করে একটা বেশ কিছু ভালো প্লেয়ার আমরা পেয়েছি। হয়তো সেটা অবশ্যই বলবো, সেটা শঙ্কুর কিছু কৃতিত্ব আছে বা দেবাশিস দেবার কিছু কৃতিত্ব আছে। আমাদের যেহেতু আমি আছি, অতনু আছে, প্রতাপ আছে, অ্যাটলিস্ট এদের যেগুলো সহজ ভুল, যে ভুলগুলো করে খুব সহজেই শুধরানো যায়, সে বেশি ভুলগুলো হয়তো এদের দেখিয়ে দিতে পারবো। এবং সেখান থেকে যেটা গত 2-3 বছর ধরে আমি একা প্রথমে করে আসছিলাম, তারপর অতনু আর এই আমি আর প্রতাপ করে আসছিলাম, তারপর অতনু করেছে। সেই দিক থেকে আমি মনে হয় কিছুটা আমরা অ্যাডভান্টেজেস পজিশনে পাবো। তার এক্সাম্পল হিসেবে বলি, আমি রিসেন্টলি আন্ডার 14-এর দুটো গ্রুপে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। আমরা ফাইনাল গ্রুপে, কোয়ার্টার ফাইনালে গতকাল হেরে গেছিলাম। অবশ্যই তারা ভালো টিম ছিল আমাদের থেকে। ফলে কিছু ভুল শুধরে দিলে ছেলেরা যে একটু ভালো খেলে সেটা প্রমাণ পেয়েছি, এক্ষেত্রেও তাই করবো। এদের ক্ষেত্রে
একটি ছেলে বোধহয় নতুন, সবই ছাড়া সবই নতুন ছেলে, অভিজিৎকেই আমি দেখলাম।
না না না, অভিজিৎ গত বছর আমাদের টিমে খেলেনি। অভিজিৎ গত বছর অন্য টিমে খেলেছিল, আমরা বয়সের কারণে ওকে খেলাতে পারিনি, ও ছোটো ছিল। হ্যাঁ, এই বয়সে মানে অ্যালাউ হচ্ছিল না, ছোটোদের খেলা নেই না। অভিজিৎ শুধু রয়েছে এবছর, পুরনো না, অভিজিৎকে আমরা চিনি। আর একটা ছেলে আছে যেটা এবছর ক্যাপ্টেন হলো, সে গত বছর আমাদের টিমে ছিল, সমীর আমাদের টিমে ছিল।